Voices in my head.
আজকের প্রথম নিউজ হচ্ছে যে নাইট অফ চ্যাম্পিয়ন্স কি ক্যান্সেল হতে পারে, কারণ সিচুয়েশান যা চলছে মনে হচ্ছে এইদিকে এটা লিড করতে পারে। তো ব্যাপারটা কি হচ্ছে যে তোমরা তো জানো এখন ইন্টারন্যাশনাল একটা প্রবলেম চলছে ইরান ভার্সেস ইসরায়েল, আর আমাদের আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের তো সব জায়গাতেই আঙুল দেওয়ার স্বভাব আছে, তো এখানেও সে ঝামেলা পাকিয়ে দিয়েছে। আর ডোনাল্ড ট্রাম্প এখানে ইজ আমেরিকা ইরানের ওপরে বোম ব্লাস্ট করে দিয়েছে, তো যার ফলে ইরান একেবারে ক্ষেপে রয়েছে। আর এবার ইরান বলে দিয়েছে যে এবার প্রত্যেকটা আমেরিকান প্রোডাক্ট, প্রত্যেকটা আমেরিকান মিলিটারি সব কিছুই মানে যা আমেরিকান আছে সেগুলোই হয়ে যাবে তাদের টার্গেট। আর সৌদি আরবেতে নাইট অফ চ্যাম্পিয়ন্স হতে চলেছে ডাব্লিউডাব্লিউইর ইভেন্ট, আর যেটা তো আমেরিকান প্রোডাক্ট, তো যার ফলে এমনটা একটা সিচুয়েশান ক্রিয়েট হয়ে গেছে যে মেবি হয়তো এখানে ইরানের হামলা হতে পারে আমেরিকানসদের ওপরে, ইরান তাদের ক্ষোভ দেখাতে পারে ডাব্লিউডাব্লিউইর ওপর হামলা করে। তো সেই জন্য কি এখানে নাইট অফ চ্যাম্পিয়ন্স ক্যান্সেল হতে পারে? তো সিচুয়েশান কিছুটা সেরকম হতে পারে, কিন্তু আপাতত এমনটা জানা গেছে যে ডাব্লিউডাব্লিউই সৌদি আরবের অথরিটির সাথে কথা বলছে যে নাইট অফ চ্যাম্পিয়ন্সের সুপারস্টারদের সেফটির দিকে খুব মনোযোগ দিতে হবে আর সিকিউরিটি একদম টাইট করে দিতে হবে। মানে সিকিউরিটি আগে থেকে টাইট তো থাকে, এখন আরও বেশি টাইট করতে হবে আর পুরো সেফটির খেয়াল রাখতে হবে সৌদি আরবকে। তো তাতে এগ্রিও হয়ে গেছে সৌদি আরবের অথরিটি আর ডাব্লিউডাব্লিউইর মধ্যে বেশ ভালো ডিল তো হচ্ছে, কিন্তু এখন আপাতত নাইট অফ চ্যাম্পিয়ন্স ক্যান্সেল করার কোনো রকম প্ল্যান তো নেই। নাইট অফ চ্যাম্পিয়ন্স যেরকম সময় হওয়ার কথা সেরকম সময়তেই হবে, তবে সিচুয়েশান যদি বিগড়ায় তাহলে মেবি কিছু একটা হতে পারে, তবে আপাতত এখন সব কিছু ঠিকই রয়েছে। আর একজন ডাব্লিউডাব্লিউই ফ্যান হিসেবে এটাই চাইবো যেন সিচুয়েশান আন্ডার কন্ট্রোল থাকে। আর সৌদি আরবের ব্যবস্থা তো আমরা জানি খুবই কড়া হয়, তো মনে হয় না নাইট অফ চ্যাম্পিয়ন্স ক্যান্সেল হওয়ার চান্স খুব একটা বেশি রয়েছে। নাইট অফ চ্যাম্পিয়ন্স আমরা দেখতে পাবো অবশ্যই। আর এরপরে আরেকটা বড় নিউজ রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের স্টোন কোল্ড স্টিভ অস্টিন তার ইন্টারভিউতে এটা বলেছে যে তার মধ্যে এখন একটা ম্যাচ বাকি রয়েছে, সে এখন একটা ম্যাচ ডাব্লিউডাব্লিউইতে দিতে পারে। তো এটা তো খুবই ভালো নিউজ হয়ে গেল। স্টোন কোল্ড স্টিভ অস্টিন এখনও একটা ম্যাচ লড়তে চায়, যেটা হয়তো তার শেষ ম্যাচ হবে, আর এটা আমাদের মনে হয় রেসলমেনিয়াতেই হতে পারে। তো পরের বছর রেসলমেনিয়াতে মেবি আমরা স্টোন কোল্ড স্টিভ অস্টিনের একটা ম্যাচ দেখতে পেলেও পেতে পারি, যার চান্স আমার তো অনেক বেশি লাগছে। কারণ যদি পরের বছর রেসলমেনিয়াতে না হয় তাহলে তারপরের বছর অনেকটা দেরি হয়ে যাবে। এমনি তো স্টোন কোল্ড স্টিভ অস্টিনের বয়স তো অনেক হয়েছে, তো কতদিন সে আর এরভাবে ধরে রাখতে পারবে, সে কত ভালো রেসলিং করতে পারবে সেটাও একটা ব্যাপার। তাই এটা যত তাড়াতাড়ি করানো সম্ভব তত তাড়াতাড়ি করানো উচিত। আর এত বড় একটা ম্যাচ যেহেতু, তো রেসলমেনিয়াতে এটা পারফেক্ট জায়গা, সেই জন্যই বললাম যে পরের বছর রেসলমেনিয়াতে মেবি আমরা এটা হয়তো দেখতে পেলেও পেতে পারি। আর তাছাড়া ল্যাস ভেগাসে হতে চলেছে আর টিকিটের দাম অনেক বেশি হবে, তাই এরকম একটা ম্যাচ তো দিতেই হবে। Stone Cold Steve Austin ticket বিক্রি করার ক্ষমতা রাখে। আর অনেকদিন পর আমাদের অ্যানিমাল বাটিস্টার একটা ফটো এসছে, দেখতে পাচ্ছ অ্যানিমাল বাটিস্টার কত সুন্দর এখনো বডি রয়েছে। দেখতে গেলে আগের মতো তাগড়াই বডি তো নেই, অনেকটা রোগা হয়ে গেছে, কিন্তু এই বডিটাও খুব একটা খারাপ তো নয়, এই বডি বানাতেও অনেকের কালঘাম ছুটে যায়। আর তাছাড়া বাটিস্টার হেলথের অনেক প্রবলেম রয়েছে, অনেক রোগ তার শরীরে বাসা বেঁধেছে, তো সেই জন্য তাকে একটু শরীরটা মেনটেন করে চলতে হয়। তো দেখতে গেলে এই বয়সেও এসে অনেকটা ফিট রয়েছে, আর এটা দেখে তো খুবই ভালো লাগছে, একদম গোল্ডবার্গের মতোই সে ফিট রয়েছে। গোল্ডবার্গ যেমন এত বুড়ো বয়সে এসেও একদম ফিট, আর বাটিস্টাও বুড়ো বয়সে এসে একদম গোল্ডবার্গের মতোই ফিট। তো এই যা দেখতে পাচ্ছি বাটিস্টার চেহারাতে ট্যাটুর সংখ্যা অনেক বেড়ে গেছে। আগে ট্যাটুটা কম ছিল, কিন্তু যতদিন যাচ্ছে ট্যাটু আরও বেড়ে যাচ্ছে। তো কোনটা কিসের ট্যাটু সেটাই বোঝা মুশকিল। দূর থেকে দেখলে মনে হবে যেন নর্দমায় পড়ে গেছিলো আর উঠে এসছে কাদা মেখে, সেরকমই তো লাগছে। আগের ট্যাটুগুলোই বেশ ভালো ছিল, বেশ ভিজিবল ছিল, কিন্তু এখন তো একদম গ্যাঞ্জাম হয়ে গেছে, কিছু বোঝাই যাচ্ছে না। আর এরপর আরও একটা বড় রিটার্নের খবর আছে, সেটা হচ্ছে যে বুলি রে ডেডলি এটা বলেছে যে ডাডলি বয়েজ এখন ডাব্লিউডাব্লিউই তাদের একটা শেষ রান দেওয়ার জন্য একেবারে রেডি। তো ডাব্লিউডাব্লিউই যদি ইন্টারেস্টেড থাকে তাহলে আমরা ডাডলি বয়েজের ডাব্লিউডাব্লিউইতে একটা শেষ রান দেখতে পেলেও পেয়ে যেতে পারি। আর এটা ডাব্লিউডাব্লিউইর কাছে অনেক বড় একটা সুযোগ। এমনি তো ট্যাগ টিম ডিভিশনের হাল তো খুব একটা ভালো চলছে না, ডাডলি বয়েজ ট্যাগ টিম ডিভিশনের খুবই বিখ্যাত একটা ট্যাগ টিম, ওদের সময় তো ট্যাগ টিম প্রাইমে ছিল, তো তাদেরকে যদি নিয়ে আসতে পারে তো মেবি ট্যাগ টিম ডিভিশনের কিছু কল্যাণ হতে পারে। আর এরপরে নিউজটা রন্ডা রাউজিকে নিয়ে রয়েছে। তো অনেকে এটা বিশ্বাস করে রয়েছে যে রন্ডা রাউজি হয়তো একদিন ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করবে। অনেকে এটা বলছে যে এভলিউশন প্রিমিয়াম লাইভ ইভেন্টে নাকি রন্ডা রাউজি আসতে পারে। তো এটা শুধুমাত্র একটা রুমার, এটা কোনো রকম পাকাপোক্ত নিউজ আসেনি, তাই আমি অতটা নিয়ে বলিও নি। কিন্তু রন্ডা রাউজিকে জিজ্ঞেস করা হয় যে সে কি আর কোনোদিন রেসলিং রিংয়ে রিটার্ন করবে? তো রন্ডা রাউজি বলে দেয় যে আমার ক্যারিয়ার পুরোপুরি ওভার হয়ে গেছে, আমি রিটায়ার হয়ে গেছি, আর এখন আমার এসব করার মতো আর অবস্থা নেই, মানে ইচ্ছা নেই আর। আমারও একটা পরিবার আছে, আমিও একজন মা, তো আমি সেই সব নিয়েই থাকতে চাই। তো আমার আর ওই মারামারির দিকে আর মানে রেসলিংয়ের দিকে বা প্রফেশনাল ফাইটের দিকে আর যাওয়ার কোনো রকম ইচ্ছা তো নেই। তো এখান থেকে তো কনফার্ম করে দিল যে আর সে কোনোদিনও ডাব্লিউডাব্লিউইতে কিংবা অন্য কোথাও ফিরবে না। তবে এরকমটা আমরা অনেক সময় দেখেছি যে হয়তো সুপারস্টারদের রিটার্ন করার প্ল্যান থাকে, কিন্তু তারা সেটা স্পয়েল করতে চায় না, সেই জন্য তারা বলে দেয় যে আমি রিটায়ার হয়ে গেছি বা আমার ক্যারিয়ার ওভার হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ কিছুদিন পর আমরা তার রিটার্ন দেখতে পাই। আর রন্ডা রাউজি যখন ডাব্লিউডাব্লিউইতে ডেবিউ করে তখন এরকমই বলেছিল যে না না আমি তো ডাব্লিউডাব্লিউইতে আসবো না, কিন্তু সে রয়্যাল রাম্বলে ডাব্লিউডাব্লিউইতে চলে আসে, এটা আমরা দেখতে পেয়েছিলাম। তো এখানে রন্ডা রাউজি সেরকমই কিছু বলছে নাকি সত্যি সত্যি তার রিটার্ন করার কোনো রকম প্ল্যান নেই সেটা তো বোঝা যাচ্ছে না। তবে মনে তো হয় না যে আর সে কোনোদিন রিটার্ন করবে, কারণ সে ডাব্লিউডাব্লিউই থেকে রিলিজ হওয়ার পর বা ডাব্লিউডাব্লিউই ছেড়ে চলে যাওয়ার পর অনেক উল্টোপাল্টা কথা বলে ডাব্লিউডাব্লিউই নিয়ে, মানে ডাব্লিউডাব্লিউই রিয়ালিটি নিয়েই কথা বলেছে, বানিয়ে বানিয়ে তো কিছু বলেনি, আমরা সবটাই জানি। তো এত আক্রোশ দেখানোর পর মনে তো হয় না তার আর কোনো রকম ইচ্ছা রয়েছে ফেরার। তবে নেভার সে নেভার বলা যায় না, যে কেউ যখন তখন ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করতে পারে, সে হাজার কন্ট্রোভার্সি করুক আর যাই করুক। আর ডাব্লিউডাব্লিউই তার একটা ইভেন্ট করায় যেটা সামার স্ল্যাম কিক অফ নাম দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে সেই বেসিক্যালি কী হয় যে আমরা রেসলমেনিয়ার আগে একটা কিক অফ শো দেখতে পাই, মানে রেসলমেনিয়ার একদম আগে নয়, বেশ কিছুদিন আগে ডাব্লিউডাব্লিউই রেসলমেনিয়াকে হাইপ করানোর জন্য ওই কিক অফ শোটা করা। আর যেহেতু এবার সামার স্ল্যাম দুটো নাইটের হতে চলেছে, তাই এটাকে বড় দেখানোর জন্য এটার একটা কিক অফ শো ডাব্লিউডাব্লিউই করিয়ে দেয়। এখানে বেশ কয়েকজন সুপারস্টার ছিল, মানে মেন মেন যে স্টারগুলো ছিল তাদেরকে এখানে আনা হয়েছিল।
আর এটা বেসিক্যালি ফ্যান্সদেরকে একটু সামার স্ল্যাম নিয়ে হাইপ করানোর জন্য, যাতে ফ্যান্সদের একটু ইন্টারেস্ট জাগে সামার স্ল্যাম নিয়ে। তো এখানে বেশি কিছু তো মেন ছিল না, জাস্ট এখানে আমরা সুপারস্টারদের অ্যাপিয়ারেন্স দেখতে পাই, বেশ কিছু কথা হয়। আর সব থেকে বিষয় হচ্ছে যে জন সিনা, জন সিনা এখানে অ্যাপিয়ারেন্স করে। আর জন সিনা এটা হিল ক্যারেক্টার নয়, সে একেবারে তার নর্মাল যে বাস্তব জীবনে ক্যারেক্টারটা রয়েছে ফেস ক্যারেক্টার, সেটা নিয়েই সে এখানে আসে। মানে তোমরা দেখলে এটা বুঝতেই পারবে না যে আগের দিন সে স্ম্যাকডাউনে এত বড় একটা পাইপ বম প্রোমো কাট করে এত বড় ঘটনা ঘটিয়ে এসছে একদম হিল ক্যারেক্টার নিয়ে, আর তার পরের দিন একদম ক্যারেক্টার চেঞ্জ, সে তার নর্মাল ক্যারেক্টার নিয়ে আসে, তার মিউজিকে নাচতে নাচতে এন্ট্রি নেয় আর দৌড়ে এসে কমেন্টেটার টেবিলের ওপর পড়ে যায়। আর একজন কমেন্টেটার ছিল, তাকে জড়িয়েও ধরে, মনে হয় অনেক দিনের চেনা পরিচিত, তার নামটা তো আমার ঠিকঠাক মনে নেই। আর তারপরে ফ্যান্সদের সাথে মজা নিতে থাকে, আনন্দ করতে থাকে, মানে সে একদম পুরনো জন সিনার মতো। আর তারপর যখন সে স্টেজেতে আসে তখন যে ক্যামেরাম্যান থাকে তাকেও সে হাগ করে, যেমনটা সে আগে করে থাকতো হিল টার্ন করার আগে। তো সেইখানে সে বলে যে এই যে আমরা এই স্ম্যাকডাউনটা দেখতে পাবো আর নাইট অফ চ্যাম্পিয়ন্স দেখতে পাবো, মানে সৌদি আরবের দুটো শোয়ের কথা বলছে, সেখানে নাকি অনেক বড়সড় কিছু কুক হতে চলেছে, মানে অনেক বড়সড় কিছু ঘটতে চলেছে, এটা জন সিনা নিজে বলছে। এবার এটা আদৌ কি সত্যি হবে নাকি শুধুমাত্র এটা ট্রিপল এইচের চাল, জন সিনার মুখ দিয়ে কথাটা বলিয়ে দিল যাতে আমরা এটা নিয়ে হাইপ হয়ে থাকি। তো দেখা যাক নাইট অফ চ্যাম্পিয়ন্সে আশা তো করছি বড় কিছু জন সিনা ঘটাবে, কিন্তু অতটাও বিশ্বাস তো আমার মনের মধ্যে নেই আর, মানে যেভাবে রিসেন্ট টাইমে ঠকেছি অতটাও বিশ্বাস রাখতে পারছি না। তো দেখা যাক, এক সপ্তাহ তো বাকি আছে, যদি বড় সড়ো কিছু হওয়ার হয় তো দেখে নেবো আর আনন্দও নেবো। তারপর একটা মোমেন্ট দেখি যে জন সিনা চ্যাম্পিয়নশিপ নিয়ে ফ্যান্সদের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, তার হাসি মজা করছে, আনন্দ করছে। আর তখন সেথ রলিন্সের থিম সং প্লে হয়, সে money in the bank briefcase নিয়ে এসে সেথ রলিন্স জন সিনার সামনে নাড়াতে থাকে, মানে এটা টিস করছে যে দেখো আমি কিন্তু তোমার ওপর ক্যাশ ইন করতে পারি। আর জন সিনা এখানে ক্যারেক্টার কন্টিনিউ করতেই সে মজা করে এখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর তারপর চলে আসে সিএম পাঙ্ক স্যুট বুট পরে, আর আবার সেথ রলিন্সের সাথে মারামারি, মানে মারামারি তো নয়, খুব জোরদার কথা কাটাকাটি লেগে যায়। তারপর সিকিউরিটির লোকরা এসে ছাড়িয়ে নেয়। তো এই সেথ রলিন্স আর সিএম পাঙ্কের ঝামেলা তো জীবনে কোনোদিন মিটবে বলে মনে হয় না। আর আমরা ফিন্ডের সাথে অ্যালেক্সা ব্লিসের এন্ট্রান্স দেখতে পাই। এখানে অন্য একজন ফিন্ডের জামা কাপড় পরে এসেছিলো, সেই পুরোনো সময় রিক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে ফিন্ড রয়েছে, তারপরে মাঝখানে একটা বাচ্চা মেয়ে রয়েছে, তার হাতে লিলি দা ডল রয়েছে, আর অ্যালেক্সা ব্লিসের হাতেও লিলি দা ডল রয়েছে। অ্যালেক্সা ব্লিসের কাছে যেটা রয়েছে ওটা বর্তমানে যে পুতুলটা রয়েছে সেটা, আর বাচ্চাটার হাতে যেটা রয়েছে ওটা সেই পুরনো পুতুলটা। তো এটা রিক্রিয়েট করার চেষ্টা হয়েছে। তো অনেকদিন পর আমরা আবার সেই ফিন্ডের এন্ট্রান্স সং আর তার এন্ট্রান্সটা ফিল করতে পারলাম। তো একটু ইমোশনাল তো সবাই হয়ে গেছিলো এই সময়। তবে এটা দেখে ভালো লাগলো যে অ্যালেক্সা ব্লিস আর ডাব্লিউডাব্লিউই এখনো কিন্তু ফিন্ডকে পুরোপুরি ভুলে যায়নি। আর সিএম পাঙ্কও একটা পুরোনো জিনিস রিক্রিয়েট করে। আগের বছর সামার স্ল্যামেতে সে একটা বাচ্চাকে এরকমভাবে তুলে রেস করেছিল, আর সেই একই বাচ্চা এবারেও সামার স্ল্যামের কিক অফ কিক অফেতে আসে আর সেই বাচ্চাটাকে সে আবার এরকমভাবে রেস করে। তো এটা পুনরাবৃত্তি ঘটায়। বাচ্চাটা আগের থেকে একটু তো বড় হয়েছে, মানে বড় হয়েছে বলতে শুধুমাত্র মাথায় চুল গজিয়েছে, আর বেশি কিছু পার্থক্য তো দেখতে পাচ্ছি না। আর জন সিনার যে পাইপ বম প্রোমোটা ছিল সেটা তো পুরো রেকর্ড ভেঙে দিচ্ছে। বারো ঘন্টার মধ্যে পঞ্চাশ মিলিয়ন ভিউজ তো পেয়ে গেছে, আর এখন তো সেটা হয়তো একশো মিলিয়ন ছাড়িয়েও গেছে। তো বুঝতেই পারছো কত বড় একটা ঘটনা জন সিনা ঘটিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে জন সিনার পাওয়ার। জন সিনা যদি চায় তো সে আরামসে এই কাজগুলো করতে পারে, আর সে দেখিয়ে দিয়েছে সে কেন এত বড় মানি ড্র করতে পারে। আর এমনিতে তো জন সিনার হেটার্সরা অনেক কথা বলে, তবে যে যতই বলুক না কেন জন সিনাকে তো আর এমনি এমনি গ্রেটেস্ট অফ অল টাইম বলা হয় না, এটাই হচ্ছে তার কারণ। আর এরপর একটা ছোট্ট নিউজ রয়েছে, সেটা হচ্ছে যে স্যাড্রিক আলেকজান্ডার, যাকে আমরা একসময় ডাব্লিউডাব্লিউইতে হার্ট বিজনেস টিমেতে দেখতে পেয়েছিলাম, আর তাকে তো ডাব্লিউডাব্লিউই রিলিজ করে দিয়েছিল বেশ কিছু সময় আগে। আর তাকে আমরা টিএনএর লাস্ট শোতে ডেবিউ করতে দেখি মুস্তাফা আলীর এগেনস্টে। আর ডাব্লিউডাব্লিউইতে সেথ রলিন্স আর বেকি লিঞ্চ একমাত্র কাপল যারা ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ জিতেছে। বেকি লিঞ্চ এখন বর্তমান ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়ন, আর সেথ রলিন্স তো আগে জিতেছিল। তবে ওমেন্স ডিভিশনের ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ তো নতুন এসছে, লায়রা ওয়ালকেরি আর বেকি লিঞ্চ ছাড়া এখনো পর্যন্ত কোনো নতুন চ্যাম্পিয়ন তো হয়নি। তো ভবিষ্যতে গিয়ে এই রেকর্ডটা হয়তো অন্য কেউ বানাতে পারে। আর আমরা ফোর হর্স ওমেনের কথা বলি, তো এখানে দেখে নাও যে কার কাছে কটা টাইটেল রয়েছে পুরো ক্যারিয়ারতে। বেকি লিঞ্চের কাছে টোটাল তেরোখানা টাইটেল ভিক্টরি রয়েছে, শার্লিট সতেরো, বেলি হচ্ছে সব থেকে কম সাতখানা, তাকে তো পুশও করা হতো না তেমন। আর হচ্ছে সাশা ব্যাংকস যে পুরো ক্যারিয়ারে ডাব্লিউডাব্লিউই আর ডাব্লিউডাব্লিউইর বাইরে মিলে টোটাল আঠেরোখানা চ্যাম্পিয়নশিপ জিতেছে, আর এখন তো একসাথে ছখানা বেল্ট নিয়ে ঘুরছে। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন বলবো যে ছখানা বেল্ট একসাথে নিয়ে ঘুরছে তার সত্ত্বেও তার ভ্যালু কেন নেই জানো? কারণ হচ্ছে ওই ছখানা বেল্টের ভ্যালু ডাব্লিউডাব্লিউই ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের সমানও নয়, কারণ ওই চ্যাম্পিয়নশিপগুলোকে চেনেই বা কে। আমরা ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপ দেখেই বলে দেবো যে এটা ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপ আর এর ভ্যালুও আছে, কিন্তু ওর কাছে যে চ্যাম্পিয়নশিপগুলো রয়েছে সেগুলো তো আমরা চিনিও না, অর্ধেকের নামও জানি না, কোনটা কোন প্রমোশনে সেটাও জানি না। ওটা সত্যি বলতে কোনো রকম ভ্যালু নেই, খালি এটা একটা বেল্ট ছাড়া আর কিছুই নয়। আর এইডব্লিউ তার ক্ষমতার ব্যবহার করে একটার পর একটা বেল্টটাকে জিতেই যাচ্ছে, তবে ভ্যালু নেই, সেই জন্যই তাকে এত সে এত বেশি পপুলার নয়। এখান থেকেই বোঝা যাচ্ছে যে ডাব্লিউডাব্লিউইর ব্র্যান্ড ভ্যালু আর তার চ্যাম্পিয়নশিপ কতটা ম্যাটার করে। আর ড্রু ম্যাকিন্টায়ার তো এখন আপাতত ইনজার্ড রয়েছে, তবে সে সিএম পাঙ্কের পেছন তো ছাড়ছে না। সিএম পাঙ্কের এই ফটোটা সে পোস্ট করেছে, আর পেছন দিকে তোমরা একটা সাইন দেখতে পাচ্ছ, D M Hunk we miss you. তো ডিএম হাঙ্ক একটা সময় ড্রু ম্যাকিন্টায়ারকে বলা হতো, বেশি পুরনো নয়, কিছুদিন আগেই বলা হতো তাকে ডিএম হাঙ্ক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিএম পাঙ্কের একটা চ্যাম্পিয়নশিপ আর পেছনে ড্রু ম্যাকিন্টায়ারের একটা ব্যানার বা পোস্টার। তো ড্রু ম্যাকিন্টায়ার এখনও সিএম পাঙ্কের পেছনে লাগা তো ছাড়েনি। আর সেথ রলিন্স আর ড্রু ম্যাকিন্টায়ার এটা কোনোদিনও সিএম পাঙ্ককে ছাড়বে বলে তো মনে হয় না। এদের রাইভালরি যতদিন না রিটায়ার হচ্ছে ততদিন চলবে, আর রিটায়ার হওয়ার পরেও হয়তো চলতে থাকবে। আর আমাদের ডমডম ভাইয়ের হাল দেখে নাও, ট্রিশ স্ট্র্যাটাসের কোলে উঠে গেছে, লিভ মর্গান ইনজার্ড হয়ে গেছে, আর রক্সিন পুরোপুরি সেট হয়নি, তো ট্রিশ স্ট্র্যাটাসই ঠিক আছে। আর আমি তো খালি ভাবছি যে এরা যদি অ্যাটিটিউড এরাতে থাকতো তাহলে কী হতো।
ট্রিশ স্ট্র্যাটাস তো অ্যাটিটিউড এরাতে কী কী করেছে সে তো তোমরা খুব ভালো করে জানো। আর আমাদের ডমডম ভাই এখন কি করছে সে তো আমরা খুব ভালো করে জানি, মাঝে মধ্যে অ্যাটিটিউড এরার ফিল দিয়ে দেয়, রেসলিংয়ের দিক দিয়ে নয় ওই সব দিক দিয়ে। তো যদি এ সেই সময় থাকতো তাহলে ট্রিশ স্ট্র্যাটাসের সাথে মিলে খুব জোরদার জিনিস তো আমাদের দেখিয়ে দিত, যেটা আমরা এখন দেখতে চাই, কিন্তু ডাব্লিউডাব্লিউই পিজি ফোরটিন হওয়ার ফলে দেখাতে পারে না। কিন্তু আমাদের ডমডম ভাই সব গাছের ফল খাওয়াতেই এক্সপার্ট, এখানে কোনো রকম সুযোগ সে ছাড়েনি। আর যেমনটা আমরা একটা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে হয়তো রক্সিন লিভ মর্গানকে রিপ্লেস করতে পারে, তো ডাব্লিউডাব্লিউই এখন সেই প্ল্যানটাই করছে। পিডব্লিউ ইনসাইডার এটা বলছে যে ডাব্লিউডাব্লিউই রক্সিনকে দিয়ে লিভ মর্গানকে রিপ্লেস করে দেবে আর সে হয়ে যাবে ট্যাগ টিম চ্যাম্পিয়ন। আর লিভ মর্গানের স্টোরি লাইনগুলো এখন রক্সিনই কন্টিনিউ করবে। আর এরপরে নিউজটা আমাদের ডিমন কেনকে নিয়ে রয়েছে, খুব একটা বড় নিউজ তো নয়। তোমরা অনেকেই প্রায় জিজ্ঞেস করো যে কেন কি কোনোদিন ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করবে, তো তোমরা হয়তো অনেকেই জানো না যে কেন তো পুরোপুরি রিটায়ার হয়ে গেছে, সে আর রেসলিং করবে না। তো কেন একটা ছোট্ট ইন্ডি রেসলিং প্রমোশনে অ্যাপিয়ারেন্স করবে, এটা কনফার্ম হয়েছে। উনিশে জুলাই আমরা তার একটা অ্যাপিয়ারেন্স দেখতে পাবো। রেসলিং হয়তো করবে না, কিন্তু ওই মাস্ক পরে একটা অ্যাপিয়ারেন্স হয়তো করবে জাস্ট ফ্যান্সদের মজা দেওয়ার জন্য। আর বলে রাখি, কেন এখন পলিটিক্সে ঢুকে গেছে, বেশ কিছু বছর ধরে সে পলিটিক্সের মধ্যেই রয়েছে। সে একটা শহরের মেয়র, তো সে প্রচণ্ড বিজি লাইফ, আর এইসব করার জন্য তার আর টাইমও নেই। সে মাঝে মধ্যে হয়তো ডাব্লিউডাব্লিউইতে বছরে একবার দুবার অ্যাপিয়ারেন্স করে দিতে পারে লেজেন্ড হিসাবে। আর এর পরের নিউজটা একটু বড় নিউজ রয়েছে, এটা র্যান্ডি অর্টনের একটা ইন্টারভিউ। র্যান্ডি অর্টন বলে যে সে রিটায়ার হওয়ার আগে অন্তত একবার সে সিএম পাঙ্কের সাথে একটা ম্যাচ লড়তে চায়, আর এই ম্যাচটা কেনা দেখতে চায়, একদম রেসলমেনিয়া ক্যালিবারের ম্যাচ। আর আমি তো চাই একেবারে সমস্ত ঝামেলা মিটিয়ে নিক, সিএম পাঙ্কের সাথে যার যার রাইভালরি চলছে সব মিটিয়ে নিক, র্যান্ডি অর্টনও তার সমস্ত রাইভালরি মিটিয়ে নিক, তারপর একদম ফ্রেশভাবে সিএম পাঙ্কের সাথে রাইভালরি স্টার্ট করুক আর একটা ম্যাচও লড়ুক। কারণ আমি চাই না যে ওই ম্যাচের মাঝখানে সেথ রলিন্স চলে আসবে, তারপর র্যান্ডি অর্টনের সাথে যার ঝামেলা চলবে সে ম্যাচের মধ্যে চলে আসবে, তো এটা আমি চাই না। একদম ক্লিন ম্যাচ হোক আর ম্যাচের একদম একটা ক্লিন রেজাল্ট বেরোক, তো আমি তো এরকমই দেখতে চাই। আর টিকেও যা টাকার লোভই, আমার তো মনে হচ্ছে এই ম্যাচটা আমরা ডেফিনেটলি দেখতে পাবো। আর তোমাদেরকে একটা রিমাইন্ডার দিয়ে দিই যে কালকের মানডে নাইট রতে আমরা জে উসো ভার্সেস কোডি রোডসের মধ্যে ম্যাচ দেখতে পাবো। যে জিতবে সে একদম কিং অফ the ring টুর্নামেন্টের ফাইনালে চলে যাবে। তো কালকের এই ম্যাচটা দেখা ইন্টারেস্টিং হবে। তোমরা অনেকেই ভাবছো যে কোডি রোডস হয়তো জিতে যাবে খুব আরামসে, কিন্তু বলা যায় না, ডাব্লিউডাব্লিউইর উপর বিশ্বাস তো নেই, বলা যায় না। হয়তো দেখা গেল যে কোডিকে রোল করে পিন করে দিল জে উসো, কারণ কোডির জন সিনার সাথে ম্যাচ লড়ার জন্য খুব একটা তো দরকার নেই যে তাকে জিততেই হবে king of the ring tournament, সে এমনিতেও ম্যাচ পেয়ে যাবে, স্টোরি লাইন তো সেন্স বানাচ্ছে। তো হয়তো ডাব্লিউডাব্লিউই এখানে জে উসোকে জিতিয়ে দিতে পারে, যেটা আমি তো একদমই দেখতে চাই না, মানে জেকে কেই বা জিততে দেখতে চায়। তো এই ম্যাচটার উপর কালকে সবারই নজর থাকবে। তো চলো গাইজ, আজকের নিউজ ভিডিও এই পর্যন্ত ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দাও, ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কালকের একটা নতুন নিউজ ভিডিওতে।